আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Monir high school and computer institute দ্বিতীয় টিউটোরিয়াল পরীক্ষা দুই হাজার পঁচিশ নমুনা প্রশ্ন, শ্রেণী কেজি, বিষয় বাংলা। এক নাম্বার ব্যঞ্জন বর্ণ লিখো ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত। নাম্বার দুই, অক্ষর দিয়ে শব্দ তৈরি করো একটি করে। অক্ষরগুলো আমি বলছি, তোমরা মনোযোগ শুনবে, তারপর সুন্দর করে লেখার জন্য চেষ্টা করবে। ট, ঠ, ড, ঢ, দন্তন্য, ত, থ, দ, ধ, দন্তন্য। সরি, এখানে আর একটু সংশোধন করা দরকার। ট, ঠ, ড, ঢ মধ্যন্য, ত, থ, দ, ধ দন্তন্য। এখন দেখো তিন নাম্বার শূন্যস্থান পূরণ করো। ক নাম্বার টাটকা ড্যাশ রুজ খাই। খ নাম্বার বেশি করে ড্যাশ বাড়াও। গ নাম্বার পাখিগুলো ড্যাশ গায়। ঘ নাম্বার ফলন ড্যাশ দিলে জল। ও নাম্বার ভরসা ড্যাশ কাজ করো। নাম্বার চার সত্য মিথ্যা লিখো। সত্য হলে স লিখবা, মিথ্যা হলে মি লিখবা, অথবা সত্য লিখতে মিথ্যা হলে দুটোই কারেক্ট। ক নাম্বার ঠেলা গাড়ি ডিজেলে চলে। খ নাম্বার ঢোল বাজে তালে বেতালে। গ নাম্বার নত শিরে নামাজ পড়ো। ঘ নাম্বার তাল ডিম ডালিম খাও। ও নাম্বার ফল খায় ছোট খোকা। চ নাম্বার বই পড়লে জানা যায়। নাম্বার পাঁচ একটি করে শব্দ তৈরি করো, যে কোনো দুইটির। দেখো এখানে দেওয়া আছে দীর্ঘকার দিয়ে দুটি শব্দ তৈরি করবে, একার দিয়ে দুটি শব্দ তৈরি করবে, ঐকার দিয়ে দুটি শব্দ তৈরি করবে। নাম্বার ছয় সঠিক উত্তরটি খাতায় লেখো। ক নাম্বার টাকা হাতে কে। খ নাম্বার বেশি বেশি কি বাড়াও। গ নাম্বার তেলে ভাজা কি চায়। ঘ নাম্বার ধামা ধরা কি। ও নাম্বার ভোরে উঠে কি পড়ো। নাম্বার আট এক কথা উত্তর দাও। ক ডাল ডিম কি খাও। নাম্বার খ ঢোল বাজে কিভাবে। নাম্বার গ কার সামনে কলা খায়। নাম্বার ঘ কি নিয়ে করে শিকার। নাম্বার ও নত শিরে কি পড়ো। নাম্বার চ কি পড়লে জানা যায়। নাম্বার নয় যুক্ত বর্ণ ভেঙে লিখো। দুই নয় দ গয় রসিকার গো কয় ত টয় টয় দুই ছয় বয়।
লিখিত যে প্রশ্নগুলো থাকবে সে উত্তরগুলো তোমরা খাতায় লিখবে, সেই প্রশ্নগুলো আমি এখানে তোমার সামনে উচ্চারণ করেছি। এবার দেখো মৌখিকগুলো আমি তোমার সামনে বলছি, তোমাদের স্যার বা ম্যাডাম যেভাবে প্রশ্ন করবে ঠিক সেভাবে তোমরা উত্তর করবে। আমি সেই প্রশ্নগুলো তোমাদের সামনে উপস্থাপন করছি। তোমার জন্ম কত তারিখে বলো, এটা ম্যাডাম যখন প্রশ্ন করবে তখন উত্তরটা তোমাকে ম্যাডাম সামনে বলতে হবে, এটা লিখতে হবে না। নাম্বার খ, আমাদের জাতীয় পাখির নাম কি? নাম্বার গ, সবচেয়ে বড় সেতুর নাম কি? নাম্বার ঘ, ভোরে উঠে কি পড়বে? নাম্বার ও, তোমার নিজের জেলার নাম বলো। আজকের মতো ভিডিওটি এখানে শেষ। আসসালামু আলাইকুম।